আজকে আমরা এখান থেকে পাঁচ লক্ষ আশি হাজার মানুষের কাছে সরাসরি বিভিন্ন সরকারি প্রকল্পের সাহায্য তাদের ডিবিটির মাধ্যমে বা চেকের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। আজকে যে প্রোগ্রামগুলো একটু শুনুন, উদ্বোধন ও শিলান্যাস করা হলো প্রায় চার হাজার কোটি টাকার হুগলি জেলার। শুধু উত্তরপাড়া মিউনিসিপ্যালিটিতে পঞ্চান্ন million gallon per day water treatment plant এক হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকায় তৈরি হয়েছে। এর ফলে উত্তরপাড়া, কতবং, ডানকুনি, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটি ও চাপদানি পুরসভা এলাকার ও ছটি সংলগ্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় সতেরো লক্ষ মানুষ উপকৃত হবে। আজকে এখান থেকে উদ্বোধনের মধ্যে মনে রাখবেন, চাপাডাঙ্গা পরশুরা আরামবাগ দু নম্বর রাজ্য সড়ক দুই লেন থেকে চার লেন করা হলো, ছশো দশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা, ষোলো কিলোমিটার, তিনটে বড় সেতু, দামোদর নদী, মুন্ডেশ্বরী নদী এবং সেচ খালের ওপর একটি ফ্লাইওভার চাপাডাঙ্গা জংশনে, পনেরোটি ছোট সেতু এবং দুটি underpass. Bardhaman Arambagh road, Bishnupur Arambagh road, Chandrakona Arambagh রোডের মতো তিনটি গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের সংযোগস্থল হল আরামবাগ। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলা থেকে আসা বাণিজ্যিক যানবাহন, বিশেষ করে কৃষিজাত পণ্য জন্য এই রাস্তাটি ব্যবহৃত হয়। দু কোটি মানুষ এতে উপকৃত হবে। খুব বড় কাজ করে দেওয়া হলো। বিশেষ করে বন্যা নিয়ন্ত্রণ ও সেচের জন্য লোয়ার দামোদর বেসিন এলাকায় আমরা দু হাজার সাতশো আটশো কোটি টাকার প্রকল্প নিয়েছি। আজকে দুটো বড় কাজের তার মধ্যে উদ্বোধন হয়ে গেল। অনেকগুলো পানীয় জল প্রকল্প একশো পঁয়তাল্লিশ কোটি একচল্লিশ লক্ষ টাকা দিয়ে করা হয়েছে।